Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। বাসি কাজ সেরে, পুজো সেরে, সমস্ত কাজ সেরে নিয়েছি। আর ব্রেকফাস্ট নিয়ে বসে পড়ছে, সেটা কি বুঝতে পারছো? আর চপ, রুটি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছি। আর ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে দেখো আমি এখনও কেচে কিছু মেলা হয়নি, দেখতে পাচ্ছ। আমি সবজি কাটতে বসে পড়েছি। এই দেখো বৃষ্টি পড়ছে একটু একটু, ওই জন্য কিছুই মেলিনি আমি। বৃষ্টি কখন কমবে জানি না, কখন রোদ দেবে জানি না। আজকে করব হলো খিচুড়ি, যেহেতু একটু একটু বৃষ্টি পড়ছে ওই জন্য। আমি অনেকগুলো সবজি কাটা হয়ে গেছে, আর একটুখানি কুমড়ো রয়েছে। কুমড়োটা আমি ভালো করে কেটে ছুলে রেডি করে নিই, ঠিক আছে? তারপরে একে একে সব দিয়ে সবজিটা করে খিচুড়িটা করে নেবো সবজিগুলো দিয়ে। বৃষ্টি কিন্তু এখন মনে হচ্ছে না যে ছাড়াবে, দেখে মনে হচ্ছে না যে একটুও বৃষ্টি ছাড়াবে বা রোদ দেবে আদৌ। আজ মনে হয় আমার যেমনকার কাঁচা তেমনি রয়ে যাবে। এখানে দেখো মেয়েটা মশলা রেডি করছে, আদা রসুন একটুখানি ছুলে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, মুসুরি আর মুগ মুসুরি দুটোই। তাহলে চলো রেডি হয়ে গেছে যখন সব দিয়েছি, কিন্দুরি দিয়েছি, একটুখানি পুঁই, আলু টুকরো করে নিয়েছি আর কুমড়ো দিয়েছি। এই চারটা সবজি দেবো, আর কিছু নেই আমার কাছে এখন, এটাই ছিল। আর ডাল দু রকমের দিলাম, ব্যাস হয়ে গেছে। দিয়ে দেবো একে একে সব সবজিগুলো, আর দিয়ে দেবো ডালগুলো একসাথে দিয়ে দেবো। জল ফুটে গেছে, তারপরে আমি একটু পরে দেবো হলুদ। এইভাবে খিচুড়ি করে তোমরা খেয়েও, কম খরচে কম তেল মশলাতে দারুণ লাগে খেতে। পেটের শরীর খারাপও হবে না, পেট খারাপও হবে না। ওই জন্য এভাবে আমি বেশিরভাগ কিন্তু খিচুড়ি আমি এভাবেই করি। একটু ডালটা বেশি দিই, তাহলেই বেশ ভালো লাগে খেতে। সবজি যা থাকে ঘরে একটু একটু করে দিয়ে দেবো, আর সবজি খিচুড়িটা করে নিই, বেশ ভালো লাগে খেতে। বাবু আমার মেয়ে ছেলেটা খুব ভালো খায় এভাবে করলে। আর কষিয়ে যদি করা হয় না, রিচ হয়ে যায়, খাওয়া যায় না। তাই জন্য এভাবে খিচুড়ি করলে তোমাদেরকে দিয়ে একটু দেখিয়ে দিলাম, তোমরাও দেখে শিখে রাখো। এভাবে খিচুড়ি করো, দেখবে বেশ ভালো লাগে খেতে। আর একটা আমি ছোটো সাইজের মোটামুটি মাঝারি সাইজের পেঁয়াজ দেবো, যেহেতু নিরামিষ করবো না তার জন্য। এই দেখো এখনও এক বালতি কাঁচা মানে এখনও দেওয়া মেলা হয়নি, মেলবই কোথা, বৃষ্টি পড়ছে দেখো, একটু একটু পড়ছে কিন্তু পড়ছে।
পাচ্ছি এই চিকটা তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে বলে রান্নাটা ওখানে যেয়ে আর এখানকে আসতে পারছি ঘরে। এই দেখো এইটুকু ডিফারেন্স রয়েছে আমার, এইটুকু ছাদ থেকে এইটুকু, ওই জন্য এটাতে অসুবিধা হয় বর্ষাকালে ভিজে যায়। এইটুকু দিয়ে দিয়েছে বলে একটু ভালো হয়েছে। চলো আমি এইখানটায় একটু বসে নিই, এখানটায় এখানে বসতে না বেশ ভালো লাগে। দেখো বসে গেছি। এই দেখো বৃষ্টি হচ্ছে উঠানে, আর দেখো মেয়েটা আসছে, আর একদম অন্ধকার করে রেখেছি, দোকান যায়নি। তোমার দাদাভাই গেছে কিন্তু আমি যাইনি। ততক্ষণ আমি মশলাটা বেটে নিই।
ফুটে গেছে, এই সময় আমি দিয়ে দেবো একটুখানি হলুদ, পরে লাগলে দেবো। দেখো খিচুড়ি, এই দেখো বৃষ্টিও হচ্ছে আর খিচুড়ি খাবার মনও আছে। চালও দিয়ে দিলাম। খিচুড়ি মানেই তো এক পাকে করবো আজ আমি খিচুড়ি, একদম সিম্পল, কম খরচে কম তেল মশলাতে এইভাবে খিচুড়ি করলে না খেতেও ভালো, আর বেশি তেল মশলাও খাওয়া যাবে না। একটা ছোট্ট মতো পেঁয়াজ আমি দিয়ে দিলাম ধুয়ে। এখনকার পেঁয়াজে না খুব কালি, না ধুলে না একদম। আমি মশলাটা বেটে নিই।
চলো আমি ওদিকে খিচুড়ি আমার হচ্ছে, আর এদিকে দেখো মেয়েটা বতের যে নারকেলটা ছিল ভিজে ছিল, সেই নারকেলটা আজকে ভাঙতে বসেছে। না মা আজকে আমি না, বাবা করে তো আজকে আমি একাই সব করতে পারবো, দেখি পাচ্ছি কি না নারকেলটা ভাঙতে, জল বার করতে, তারপরে কাটতে পারছি কি না, তাই না? ওটার জন্যই ও নিজে বসে গেছে দেখো নিয়ে, পাচ্ছি না, দেখছে কতটা জল রয়েছে, জলটা বার করে ভাঙবে। এই দেখো দাগ দিচ্ছে, শুনেছে যে দাগ দিলে নাকি জলের, নারকেলের জলে দাগ দিলে ওইভাবেই ফাটবে, কিন্তু ভালো করে না দিলে কিন্তু ফাটে না, এটা মনে রাখবি। জয় মা। হ্যাঁ হ্যাঁ ভেঙেছি ভেঙেছি, নে নে চেষ্টা কর চেষ্টা কর। হ্যাঁ বাহ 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 বাহ, ঠিক আছে। এবার দেখো কাটতে বসে গেছে, হাতে লাগবে কিন্তু, সাবধান, একদম আস্তে আস্তে। ততক্ষণে আমিও চলে এলাম, ওর কাছে বসবো আর বসে দেখি, এই দেখো ছাড়িয়ে আমাকে প্রথমে দিল। জয় মা বিপত্তারিণী, মা বিপত্তারিণীর প্রসাদ এটা।
একটু জল দিলাম, জল কমে গেছিল। আর এই যে অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে সবকিছু। এই সময় আমি দিয়ে দিব মশলাটা, যে মশলাটা একটুখানি আমি বেটে রেখেছি দিয়ে দিলাম। শিল ধোয়া জল সমেত দিয়ে দিলাম, ডাব থাকলে হবে না।
এ দেখো দিয়ে দিলাম নুন, আর নুন দিলে কিন্তু এবার খিচুড়ি বারবার লেগে যাবে। এখানেই বসে বসে রান্নাটা করে নেবো, এবার বারবার করে নাড়তে হবে, নইলে লেগে যাবে নিচে, আর তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না।
বারবার করে নাড়তে হবে, নইলে একদম লেগে যাবে। নুন দেওয়ার পর আর ছাড়া যাবে না।
চলো আমি খিচুড়ি নামিয়ে নিয়েছি। আর মানে সাতুলবার জন্য দিয়ে দেবো হলো, একদম তো বিনা তেলে খাওয়া যাবে না, দিয়ে দিলাম একটুখানি তেল। যারা একদম কম তেল মশলা খাও তারা কিন্তু এইভাবে খিচুড়ি করে খেও। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম 4 টুকরো করে, ঠিক আছে? হয়ে গেছে, তেলটা পুড়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। লেগে গেলেই মুশকিল। এ দেখো তেলটা আমি দিয়ে দেব খিচুড়ির মধ্যে। কল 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 ঘাটরা পিঠা লজ্জা মাইকে আনতে পাঠা। একটু নেড়ে চারিদিকে সমানভাবে নেড়ে নেব। আর আমার একদম পারফেক্ট খিচুড়ি রেডি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে।
খিচুড়ি হয়ে গেছে, আমি কিন্তু আলু ভাজাটা বসিয়ে চলে এলাম সেলাই করতে।
আমার কিছু সেলাই করা রয়েছে, দাগতে রয়েছে, সেটা আমি দেবে নেব। এই দেখো আলু ভাজা চাপিয়ে দিয়েছি, খিচুড়ি তো হয়ে গেছে। মাগো মাগো, খিচুড়ি হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেলেই খেয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর খেয়ে নেব, তারপরে একটু রেস্ট করব, ঠিক আছে? চলো, এই দেখো এটা আমার, এটা মেয়েটার। দারুণ হয়েছে।
এই দেখো চলে এসেছি ছাদে, একটু বসে নিই, তারপরে আবার গিয়ে আজ কিছু খাবার করব না, কারণ হলো খিচুড়ি আছে, খিচুড়ি মুড়ি খাবো, খিচুড়ি মুড়ি আর আলু ভাজা পেঁয়াজ এগুলো নিয়ে আজকে পেরিয়ে যাবে। আজকে আর খাবার করবো না, রুটি করবো। রুটি করতে হবে তোমার দাদা ভাইয়ের জন্য, কিন্তু বললো দোকানে করে নেবো, আজকে তোমাকে আর কিছু করতে হবে না, ঠিক আছে, আজকে রেস্ট।